জায়গা জমি নাই বিদ্যায় তাই আমরা এখানে আছি। আমরা বালির ভিতরে এখানে এসে আমরা রয়েছি খোলা জায়গায় ঘরে। আমরা খুব কারেন্ট ছিল না, বিদ্যুতের কোনো ব্যবস্থা এখানে ছিল না, অন্ধকারে আমরা এখানে রয়েছি। এখন হয়তো বিদ্যুৎ সরকার দিছে বা আমরা হয়তো সেই বিদ্যুতের এসে আমাদের এখনো কোনো সমস্যা হচ্ছে না। হয়তো দেখা যায় এইটুক সমস্যা যে আমাকে আর্থিকের যে আমাদের যদি একটা লোন টোন সরকার দিত তাহলে হয়তো আমরা যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করে আমরা খাইয়ে হয়তো বাঁচতে পারতাম ছেলে মেয়ে, অথবা কেউ একটা ভ্যান কিনতো বা কেউ একটা ইজি বাইক কিনতো, যে যেটা চালাইতে পারে বা যে যেটা ই করতে পারে।
এই আদর্শ গ্রাম ৮৩টি পরিবারের নিয়ে একটা সংগঠনের সভাপতি ছিলাম। আমাদের এই জায়গায় নানান পদের সমস্যা আছে, যেরকমের পানির সমস্যা, টিউবওয়েল পুঁতে গেছে, টিউবওয়েল দেয় নাই, রাস্তা নেই, এই বৃষ্টি এসে কাদার মধ্যে দিয়ে হাঁটা চলাফেরা জমের সমস্যা, গাড়ি নিয়ে আসা যায় না, কোনো গলির ভিতর দিয়ে গাড়ি প্রবেশ করা যায় না, বাথরুমে রিং পোতা হয়েছে, রিংয়ের টাকা কাউরে দেয় নাই, এই রিংয়ের টাকার জন্য অনেক ঝামেলা হচ্ছে, কিছু কিছু লোক লজ্জার খাতিরে জায়গায় আসতেছে না। যে সরকার আমাদের রিং বাথরুম দিয়ে নেয়, বাথরুমে রিং তুলে যদি টাকা দেওয়া লাগে, টাকাগুলো এখনো দেয় নাই, টিউবওয়েল দেয় নাই। ওনারা যে সময় আইসলে একবার চেক করতে বলছে পরবর্তীতে আসি দেবো, এই পরবর্তী বলতে এই পর্যন্ত মনে করেন 4 মাস বিগত হয়ে গেছে, 4 মাসের মধ্যে কোনো সাক্ষাৎ নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আদর্শ গ্রামে আসছি আমরা বর্ষা পড়ার আগে আমাকে এই জায়গা পানি হয়ে যায়, আঁটু পানি, তারপরে চুলোর মধ্যে পানি চলে যায়, রান্নার কোনো ব্যবস্থা নাই, তারপরে কামাই সুদের কোনো ই নাই, ব্যবস্থা নাই। ৮৪টি ঘরের ৪০টি ঘর আমরা আছি, বাকি ঘর কামাই নাই বলে কেউ ওখানে থাকতে পারে না, পানির কোনো ব্যবস্থা নাই।
ওখানে আর চলাচলতে ভালো নাই, গাটলা নাই, পানি নাই, কোনো বদলা দিতে একটা দিলে আর একটা দিতে পারিনি, মানে বিভিন্ন একটু আমার শরীর অসুবিধা। ওই যে কলম না, যে কোনোদিন একটা দিতে পারি, কোনোদিন দিতে পারি না, চিন পরিচয় নাই। এখানে কৃষিকাজে সময় নেয়, সময় নেয় না, পরিচিত হই নেই, পানির খাওয়ার সমস্যা, গাটলা হাতটা নাই, এখানে পানি বাদে পড়ে, মানে বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ই আছে, বুঝছো।
ঝড় বৃষ্টি হয়েছে, 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, আটু পানি বেঁধে গেছে, আটু পানি বেঁধে গেছে। পানি তো মোটেই নাই, কিনে এনে খাতে হয়। কে পানি কিনে খাবো না ভাত কিনে খাবো? আর আমাদের গাটলার সমস্যা, গাট নেই, পানি নেই, এটি হলো দুটি হলো মেন। ভালো কোনো জায়গায় নেই, কর্ম করে খার ভালো কোনো জায়গা নেই।
উত্থাপিত হয়েছে, এটা আসলেই মানে একজন উপকারভোগীর জন্য ঠিক ভালো কোনো খবর নয়, কারণ দেখা যায় ঘরগুলো তৈরি হয়ে গেছে, উপকারভোগীর ওখানে অবস্থানও করছেন, তো দেখা যায় সেখানে যদি বিদ্যুৎ এবং সুপেয় পানির ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে তো উপকারভোগীর থাকতে অবশ্যই কষ্ট হয়। এই ঘরের কার্যক্রমগুলোর সম্পূর্ণ কাজ আমি এখানে যোগদান করার পূর্বেই সম্পন্ন হয়েছে।
আর এই বিষয়ে সরেজমিনে আমরা পরিদর্শন আবারও করব, উপকারভোগীদের কাছে গিয়ে আমরা সরাসরি শুনবো যে আসলে তাদের এই রকমের সংকটগুলো এখনো রয়েছে কিনা। থাকলে অতি দ্রুত আমাদের উপজেলা কমিটি রয়েছে, উপজেলার অন্যান্য দায়িত্বশীল যেসব দপ্তর এর সাথে জড়িত, সুপেয় পানি এবং বিদ্যুৎ, তাদের সাথে কথা বলে অতি দ্রুত যাতে উপকারভোগীরা ওখানে সুস্থ মতো শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে তার সর্বোচ্চ ব্যবস্থাটুকু করবো ইনশাআল্লাহ।